আমার সুনির্দিষ্ট প্রস্তাব হচ্ছে এই ট্রাইব্যুনাল যেন স্থায়ী থাকে এটা যেন এই এই কয়েকটা অপরাধ বিচার করে যেন শেষটা হয় এরকম স্থায়ী ট্রাইব্যুনাল থাকলে রাজনৈতিক ঋতু পরিবর্তন হলে এটার কার্যক্রম যাতে অব্যাহত থাকে এটা আমার সুনির্দিষ্ট প্রস্তাব জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের সময় চালানো গণহত্যার ঘটনায় দায়ের করা বিগত সরকারের সাবেক দশ মন্ত্রী দুই উপদেষ্টা অবসরপ্রাপ্ত এক বিচারপতি এবং সাবেক সচিব সহ মোট চোদ্দ জন আসামিকে হাজির করা হবে সকাল দশটায় তাদেরকে হাজির কথা রয়েছে। সকাল সাড়ে দশটায় পিটিশনের শুনানি হবে এ সময় যদি তাদের কারো আইনজীবী উপস্থিত থাকেন তাহলে ওকালত নামা দাখিল করে তার অভিযুক্তদের পক্ষে কথা বলবেন কেমন আছেন